আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা চলে এসেছি পাবনা জেলা স্টেডিয়াম বা শহীদ এ্যাডভোকেট আমিন উদ্দিন স্টেডিয়াম। পাবনা জেলা স্টেডিয়ামটি পাবনা জেলার সার্কিট হাউসের ঠিক পূর্ব পাশেই অবস্থিত। স্টেডিয়ামে ঢুকতেই হাতের বাম পাশে পাবনা শহর সমাজসেবা কার্যালয়ের অফিস। এখানে কম্পিউটার প্রশিক্ষণ প্রদান করা হয়। স্টেডিয়ামটি পাবনা জেলা ক্রিকেট দল ও পাবনা জেলা ফুটবল দলের হোম গ্রাউন্ড হিসেবে ব্যবহৃত হয়। স্টেডিয়ামটি ক্রিকেট ও ফুটবল ছাড়াও অন্যান্য খেলা অনুষ্ঠিত হয়ে থাকে, যেমন ক্রিকেট, ফুটবল, টেনিস, কারাত, সাঁতার, ব্যাডমিন্টন, হ্যান্ডবল ইত্যাদি। এটি Samsung H Chowdhury tennis complex. এখানে দুটি টেনিস খেলার কোর্ট আছে। এটি পাবনা স্টেডিয়ামের মূল মাঠ। চারপাশে গ্যালারি সমৃদ্ধ মাঠটি দেখতে অনেক সুন্দর। এখানে প্রতিদিন বাচ্চারা বিভিন্ন ধরনের খেলার প্র্যাকটিস করে থাকে। সামনে দেখতে পাচ্ছেন বাচ্চারা ফুটবল খেলায় ব্যস্ত। কিছু কিছু বাচ্চারা সাইকেল চালাচ্ছে। পাবনা জেলা স্টেডিয়ামে সাঁতার শেখার জন্য আছে একটি সুইমিং পুল, কারাতে এবং ইনডোর খেলার জন্য আছে একটি জিমনেশিয়াম, আছে Samsung H Chowdhury tennis complex এবং চারদিকে গ্যালারি সমৃদ্ধ এই সুন্দর মাঠটি। পাবনা স্টেডিয়ামে খেলাধুলার পাশাপাশি ছাব্বিশে মার্চ এবং ষোলোই ডিসেম্বরের অনুষ্ঠান জাতীয়ভাবে পালন করা হয়। এছাড়া স্কয়ার ফ্যামিলি ডে অনুষ্ঠানও পাবনা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়ে থাকে। বাংলাদেশের অন্যান্য ক্রিকেট স্টেডিয়ামের মতোই এই স্টেডিয়ামটিও জাতীয় ক্রীড়া পরিষদের অধিভুক্ত ও জেলা ক্রীড়া সংস্থার তত্ত্বাবধানে রয়েছে। পাবনা জেলায় বিনোদন ব্যবস্থার স্বল্পতার কারণে বিশেষ করে শুক্রবারে এখানে প্রচুর ভিড় লক্ষ্য করা যায়। লোকজন সারা সপ্তাহের ব্যস্ততা কাটিয়ে পরিবার নিয়ে এখানে এসে আনন্দ উপভোগ করেন। তো বন্ধুরা, দেখতে থাকুন আপনাদের প্রিয় পাবনা জেলা স্টেডিয়াম। সাথে আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।